সারা দেশের সঙ্গে এরাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ ৭৬তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এবারের সংবিধান দিবসের মূল ভাবনা আমাদের সংবিধান আমাদের গর্ব। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ৭১ কিলোমিটার অংশে কাঁটা তারের বেড়া দেওয়ার বিষয়টি কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয়ের মাধ্যমেই নিরসন করতে হবে। নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর ও সংশোধনেও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। নতুন জমি ব্যবহার নীতি প্রণয়নে রাজ্য সরকার হাওড়া ও হুগলি জেলার গ্রামাঞ্চলে বিস্তারিত সমীক্ষা করবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নিম্নমুখী। আসছি বিস্তারিত খবরে। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ৭৬তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এবারের সংবিধান দিবসের মূল ভাবনা হামারা সংবিধান হামারা স্বাভিমান, অর্থাৎ আমাদের সংবিধান আমাদের গর্ব। স্বাধীন ভারতে ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর দেশের সংবিধান অনুমোদিত ও গৃহীত হয়, তবে তা কার্যকর হয়েছিল ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি হবে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য এবং সাংসদরা এতে যোগ দেবেন। এ রাজ্যেও বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, সংস্থা ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবিধান দিবস উদযাপনের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে এই উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংবিধানের মৌলিক অধিকার সম্পর্কে কলেজ পড়ুয়াদের অবহিত করার উদ্দেশ্যে সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন কলকাতার আঞ্চলিক কার্যালয়, চুঁচুড়া শাখা ও দক্ষিণেশ্বরের Hiralal Majumdar Memorial College for উইমেনের যৌথ উদ্যোগে কলেজে দুদিনব্যাপী কমিউনিকেশন ও আউটরিচ প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এর অঙ্গ হিসেবে গতকাল কলেজ পড়ুয়াদের নিয়ে পোস্টার লেখা ও তাৎক্ষণিক বক্তৃতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশনের কলকাতার আঞ্চলিক কার্যালয়ের সহ অধিকর্তা সুমিতা চক্রবর্তী, কলেজ অধ্যক্ষ ডক্টর সোমা ঘোষ প্রমুখ। সংবিধানের ওপর আজ বিশেষ আলোচনা, কুইজ প্রতিযোগিতা ও ১৫০ বছরের বন্দে মাতরম নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলকাতার একবালপুরের গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ফর গার্লসের ছাত্রীরাও অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সংবিধানের মূল নির্যাস ভালোভাবে ছাত্রছাত্রীদের মধ্যে জানানোর লক্ষ্যেই তাঁদের এই প্রয়াস বলে সিবিসির আধিকারিক সুমিতা চক্রবর্তী জানিয়েছেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ৭১ কিলোমিটার অংশে রাজ্য সরকার জমি না দেওয়ায় কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না বলে যে অভিযোগ উঠেছে, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয়ের মাধ্যমেই সেই সমস্যার নিরসন করতে হবে।
রাজ্যপাল হিসেবে এই সমস্যা সমাধানে তিনি নিজেও উদ্যোগী হবেন বলে ডক্টর সিভি আনন্দ বোস জানিয়েছেন। লালগোলার আটরসিয়ার সীমান্ত পরিদর্শনের পর সাংবাদিকদের তিনি গতকাল বলেন, ওই কাঁটাতারহীন সীমান্ত দিয়ে অনুপ্রবেশের অভিযোগও জেলা প্রশাসন এবং বিএসএফ যৌথভাবে নিরসনের যাতে চেষ্টা করে তিনি তাও দেখবেন। রাজ্যপাল বলেন, সাম্প্রতিককালে মুর্শিদাবাদ বহু অনভিপ্রেত ঘটনার কেন্দ্র হয়ে উঠেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের কার্যকলাপ সমাজে বিভাজন সৃষ্টি করবে বলেও তাঁর আশঙ্কা। আটরশিয়ায় বিএসএফ এর আধিকারিক ও জওয়ানদের পাশাপাশি অপেক্ষমান গ্রামবাসীদের সঙ্গেও আলাপচারিতায় অংশ নেন তিনি। সেখান থেকে ফিরে বহরমপুর সার্কিট হাউসে রাত্রিবাস করেন রাজ্যপাল। নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর এবং সংশোধনের আবেদনেও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। এতদিন নতুন ভোটার কার্ডের আবেদন জানানোর 6 নম্বর, স্থানান্তরের জন্য 7 নম্বর এবং সংশোধনের আবেদন জানানোর 8 নম্বর ফর্মে আধার জমা দেওয়া ঐচ্ছিক ছিল। নতুন নির্দেশিকায় তা বাধ্যতামূলক করা হল। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, 27শে অক্টোবর যে 12টি রাজ্যে একযোগে এসআইআর প্রক্রিয়া চালুর নির্দেশিকা জারি হয়েছিল, সেখানে অনলাইন এনুমারেশন ফর্ম পূরণ করতে ভোটার কার্ড ও আধার দুটির সঙ্গেই আবেদনকারীর ফোন নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়। সেই নির্দেশ খতিয়ে দেখেই আরও কঠোর নীতি প্রণয়নের জন্য কমিশনের এই পদক্ষেপ। পাঁচজনের পরিবর্তে দলের 10 জন সাংসদ আগামী শুক্রবার নতুন দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে যাবেন জানিয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। এ ব্যাপারে সাংসদের নামের তালিকাও চিঠিতে পাঠানো হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা ওই চিঠিতে সাংসদ ডেরেক ও'ব্রায়েন জানিয়েছেন, তিনি নিজে এবং সাংসদ শতাব্দী রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন, প্রতিমা মণ্ডল, সাজদা আহমেদ, মমতা বালা ঠাকুর, মহুয়া মৈত্র, সাকেত গোখলে এবং প্রকাশ চিক বড়াইক ওই দিন যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ বাঘ শুমারি শুরু হতে চলেছে। এজন্য দক্ষিণ 24 পরগনার বন বিভাগের অধীনে সুন্দরবনে ক্যামেরা বসানোর কাজ শুরু হয় গতকালই। 30শে নভেম্বর পর্যন্ত ক্যামেরা বসানো হবে। একটি প্রতিবেদন।
কাগজ বাদ রেখে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে আজ থেকে সারা দেশের সঙ্গে এরাজ্যেও সূচনা হচ্ছে বাঘ গণনা কাজের। গতকালই ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে উত্তরবঙ্গের বক্সা, জলদাপাড়া, গরুমারা সহ দক্ষিণ 24 পরগনা বন বিভাগের অধীন সুন্দরবনে। এর মধ্যে মাতলা রেঞ্জে 20 জোড়া, রায়দিঘি ও রামগঙ্গা রেঞ্জে থাকছে 70 জোড়া করে ক্যামেরা। অর্থাৎ এখানে মোট 160 জোড়া ক্যামেরা ব্যবহার করা হবে। রাজ্যের মুখ্য বনপাল সন্দীপ সুন্দরিয়াল আকাশবাণীকে বলেন, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। প্রযুক্তিগত প্রশিক্ষণের পরই বনকর্মীদের এই কাজে নিযুক্ত করা হয়েছে। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নতুন জমি ব্যবহার নীতি প্রণয়নে রাজ্য সরকার হাওড়া ও হুগলি জেলার গ্রামাঞ্চলে বিস্তারিত সমীক্ষা শুরু করতে চলেছে। Kolkata Metropolitan Development Authority KMDA দুই জেলার প্রায় 215 বর্গ কিলোমিটার গ্রামীণ এলাকা জুড়ে বিস্তৃত সমীক্ষা করবে। দ্রুত নগরায়নের ফলে ওইসব এলাকার বদলের জনজীবন ও পরিকাঠামোর প্রকৃত ছবি তুলে ধরতেই এই উদ্যোগ। এই সমীক্ষার মূল উদ্দেশ্য জমির সঠিক ব্যবহার এবং অপরিকল্পিত নগরায়ন আটকানো। কাজ শুরু হলে 32 সপ্তাহের মধ্যে সমীক্ষা শেষ করার লক্ষ্য রাখা হয়েছে। রাজ্যের হেরিটেজ স্থাপত্যগুলির সংস্কার করে নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য রাজ্য হেরিটেজ কমিশন মোট 27টি বিশেষজ্ঞ সংস্থার নাম তালিকাভুক্ত করেছে। পশ্চিমবঙ্গ ছাড়াও মুম্বাই, দিল্লি, উত্তরপ্রদেশের কয়েকটি সংস্থার নাম এই তালিকায় রয়েছে। প্রস্তাবিত হেরিটেজ স্থাপত্যগুলির সংস্কারের জন্য এইসব সংস্থা ডিপিআর তৈরি করবে। 3 বছরের জন্য সংস্থাগুলির তালিকা বৈধ থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নিম্নমুখী। আজও আগামীকাল তাপমাত্রার পারদ স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকবে। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 16.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা প্রায় 2 ডিগ্রি কম। পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রার পারদ কিছুটা কম থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। তবে এরপর আবার বাড়বে তাপমাত্রা। এদিকে মালাক্কা প্রণালীর ওপর অবস্থানরত সুস্পষ্ট নিম্নচাপটি গতকালই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী 24 ঘন্টায় তা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা। তবে এর কোনো প্রত্যক্ষ প্রভাব এ রাজ্যের ওপর পড়ার সম্ভাবনা নেই। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত 11টা 45 মিনিট থেকে আগামীকাল ভোররাত 3টে 30 মিনিট পর্যন্ত শিয়ালদা ও বিধাননগর রোড স্টেশনের মধ্যে 1 নম্বর ব্রিজের 5 নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে আজ আপ ও ডাউন শিয়ালদা নৈহাটি লোকাল বাতিল করা হয়েছে। ব্যারাকপুর কমিশনারেট এলাকায় সোদপুর বিটি রোড থেকে মধ্যমগ্রাম যাওয়ার জন্য আরবি রেলওভার ব্রিজের গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য আগামী কয়েক সপ্তাহের জন্য যান চলাচল একমুখী করা হয়েছে। মধ্যমগ্রামের দিক থেকে ব্রিজ পেরিয়ে সোদপুর বিটি রোডে আসা যাবে, কিন্তু বিটি রোডের ওপর সোদপুর মোড় থেকে ব্রিজ পেরিয়ে মধ্যমগ্রামগামী রাস্তায় যাওয়া যাবে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সারা দেশের সঙ্গে এরাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে 76তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর ও সংশোধনেও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।